এটাই আসলে সবাই মিলে তো একসাথে পরিবারের সবাই মিলেই ইফতার করি, তো খুব আনন্দ হয় আসলে সময়গুলো, মনে হয় এটাই জীবন, জীবন।
বীর কি বাবার সাথে কি ইফতার করে কিনা, থাকে কিনা?
হ্যাঁ অবশ্যই, তো একসাথে বাবা ছেলে মিলে সবাই, ফুপা ফুপি সবাই প্রত্যেকে আসলে পরিবারের।
প্রতিদিন শ্বশুরবাড়িতে সাকিব ছেলে বীর সহ দাদা দাদি ফুফুকে নিয়ে ইফতার করি। এবার সরাসরি প্রকাশ্যে কি বলছে বুবলি, সম্পূর্ণ ভিডিও দেখলে অবাক হবেন। চিত্রনায়িকা বুবলি প্রতি বছরের মতো এবারও গরিব দুঃখী অসহায়দের নিয়ে ইফতার করেছেন। বিদ্যানন্দন ফাউন্ডেশনে যুক্ত হয়ে দুই হাজার মানুষকে ইফতার খাইয়েছেন, যে বিষয়টি নিয়ে দারুণভাবে প্রশংসায় ভাসছে বুবলি। এদিন অসহায় সুবিধাবঞ্চিত মানুষদের সাথে ইফতার করার পর সরাসরি সাংবাদিকদের সাথে কথা বলেন বুবলি। দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন।
বাট আরো কিছুদিন পরে তোমাকে রোজা রাখতে হবে, এটা শিখতে হবে, এবং হাদিসগুলো আমি পড়ে শোনাই, সবকিছু শোনাই। তো তখন সে বলে কেন আরো কিছুদিন পরে, আমি এখনই রোজা রাখবো।
বুবলি বলেন, আমি বরাবরই চেষ্টা করি রোজার ভিতর সিনেমার কাজগুলো কম করতে, শুটিং একদম করি না। আর আমি ছোটবেলা থেকে সবগুলো রোজা রাখি, এর জন্য সারা বছর কাজ করি আর রোজার মধ্যে চেষ্টা করি পরিবারের সাথে থাকার। নামাজ কালাম পড়া থেকে শুরু করে পরিবারকে প্রচুর সময় দেই। ঠিক তখন একজন সাংবাদিক বুবলির কাছে প্রশ্ন করেন, শেহজাদ খান বীর কি বাবার সাথে ইফতার করে? এমন প্রশ্নের উত্তরে হেসে দিয়ে বুবলি বলেন, হ্যাঁ, বাবার সাথে ইফতার করে, আমারও পরিবারের সাথে ইফতার করা হয়। বীর ওর বাবা, দাদা দাদি, ফুপু ফুপাদের সাথে ইফতার করে। এবারও কি বাবার সাথে ইফতার করেছে বীর? উত্তরে বুবলি বলেন, ওর বাবা তো দেশে নাই, দেশে আসলে অবশ্যই ইফতার করবে। বাবা ছেলে মিলে, দাদা দাদি মিলে, ফুপা ফুপি মিলে সবাই মিলে ইফতার করে। ঠিক তখন সন্তান বীরকে নিয়ে কথা বলতে গিয়ে বুবলি আরো বলেন, আমি বীরকে বলি বাবা এখন কিছু খাওয়া যাবে না, ওর আসলে এখনো বয়স হয়নি, তাও আমি বলি আর কিছুদিন পরে তোমাকে রোজা রাখতে হবে। এছাড়া কুরআন এবং হাদিস এগুলো আমি পড়ে শোনাই ওকে। তখন সে আমাকে বলে, কেন আর কিছুদিন পরে, আমি এখনই রোজা রাখবো। ছোট বাচ্চারা যেরকম করে এমনটাই করে। দিন শেষে পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করি, ভালো লাগে, তখন খুব ভালো লাগে, মনে হয় এটাই জীবন। এদিকে বুবলির এমন কথাবার্তা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। তবে কি শাকিব খানের সাথে গোপনে সংসার করছে বুবলি?